আপনারা জানেন কিনা আমি জানি না, এই বাংলাদেশকে দেউলিয়া ঘোষণা শুধু করা বাকি ছিল একটা কারণে, সেটা হলো প্রবাসীদের রেমিটেন্সের টাকার কারণে। রেমিটেন্সের টাকা যদি বাংলাদেশে না থাকতো, এই বাংলাদেশকে দেউলিয়া ঘোষণা করা হতো। আপনি জানেন কিনা আমি জানি না, গভীরের কথা। তো সেই প্রবাসে আমার ভাই থাকেন, আল্লাহ পাক আমার ভাইকে কবুল আর মঞ্জুর করেন। যারা প্রবাসে আছেন আল্লাহ পাক সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ পাক সহি সালামতে রাখেন, বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমি আমার ভাইয়ের জন্য একটা গজল উপহার দিতে চাই প্রবাসীদের নিয়ে। শুনবেন তো নাকি? শুনবেন শুনবেন। ও আল্লাহ, ও আল্লাহ, আমি তোমার কাছে আর কিছু না চাই, মোর মা জননীর কোলে যেন আমার মরণ হয়। ও আল্লাহ, আমি তোমার কাছে আর কিছু না চাই, মোর মা জননীর কোলে যেন আমার মরণ হয়। হো কত রাত কত দিন দূরে আছো তুমি, তুমি ছাড়া এই প্রবাসে হৃদয় মরুভূমি। হো কত রাত কত দিন দূরে আছো তুমি, তুমি ছাড়া দূর প্রবাসে হৃদয় মরুভূমি। মাগো তোমার কথা পড়লে মনে বড় কষ্ট হয়, মোর মা জননীর কোলে যেন আমার মরণ হয়। ও আল্লাহ, ও আল্লাহ, আমি তোমার কাছে আর কিছু না চাই, মোর মা জননীর কোলে যেন আমার মরণ হয়। হো কে আছে দূর প্রবাসে বুকে টেনে নেবে, কোনো কাজে মন বসে না মাগো তোমায় ভেবে।
হো কে আছে দূর প্রবাসে বুকে টেনে নেবে, কোনো কাজে মন বসে না মাগো তোমায় ভেবে, মাগো তোমার কথা পড়লে মনে বুকটা ফেটে যায়, মোর মা জননীর কোলে যেন আমার মরণ হয়। ও আল্লাহ, ও আল্লাহ, আমি তোমার কাছে আর কিছু না চাই, মোর মা জননীর কোলে যেন আমার মরণ হয়, মোর মা জননীর কোলে যেন আমার মরণ হয়। আল্লাহ পাক সব প্রবাসী ভাইদের কবুল আর মঞ্জুর করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার আল আমিন ভাইয়ের পরিবার থেকে যারা চলে গেছেন আল্লাহ পাক তাদের কবরগুলো মাফ করে দেন। আমার আল আমিন ভাইয়ের মা বাবা বেঁচে আছেন, আল্লাহ পাক তাদের নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ পাক ওনার নতুন বিবাহ করছেন, আল্লাহ পাক ওনার দাম্পত্যময় জীবনে সুখী সমৃদ্ধি সমৃদ্ধি একটা জীবন আল্লাহ পাক দান করেন। আল্লাহ পাক যেন এই সংসারটা একদম মৃত্যু পর্যন্ত টিকায় রাখেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এবং জান্নাতেও তাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন।